শেষ অবধি নিজের ভুল বুঝতে পেরে দীপাকে বিয়ে না করে দীপা এবং সোনারূপাকে নিয়ে সূর্যের সামনে এসে সূর্যের ভুল ভাঙালো অর্জুন। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অর্জুন ছোটবেলা থেকেই দীপাকে পছন্দ করত, কিন্তু কখনো মুখ ফুটে বলতে পারেনি। অর্জুন সবসময় চেয়েছে দীপা যেন ভালো থাকে, আনন্দে থাকে। তার ভালো থাকার জন্য যা করার সবকিছু করতে প্রস্তুত অর্জুন। কিন্তু দীপা তো শুধু সূর্যকে ভালোবাসে। ছোটবেলায় অর্জুন যে দীপাকে পছন্দ করত সেটা কোনোদিন জানতে পারেনি দীপা। পরে জানতে পারলেও সেটা অনেক দেরি হয়ে গেছে, তখন আর তার করার কিছুই ছিল না। অন্যদিকে সোনা রূপা সূর্যের অবর্তমানে অর্জুনকে তাদের ড্যাডি হিসেবে চায়। তারা দুজনে দীপার সাথে অর্জুনের বিয়ে দেওয়ার জন্য দীপাকে বারবার অনুরোধ করে, কিন্তু দীপা কিছুতেই তাদের কথায় রাজি হচ্ছিল না। শেষমেশ রূপা তাদেরকে ব্ল্যাকমেল করে বিয়েতে রাজি করায়। জন্মের পর থেকে রূপা কখনো তার বাবাকে কাছে পায়নি, সে একা একা তার মায়ের কাছে বড় হয়েছিল। তার মা বাবা বলতে দীপাই সব। কিছু সময়ের জন্য বাবাকে কাছে পেলেও মিশকার চক্রান্তে আবার সবকিছু শেষ হয়ে যায়, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল তাদের সংসার। সূর্য তাদের সবাইকে ভুল বুঝে দূরে সরে গেল। তাই বাবার প্রতি বুক ভরা ঘৃণা নিয়ে তার মা যেন সুখে থাকে, তাদের সুখের কথা চিন্তা করে অর্জুনের সাথে বিয়ে দিতে চায় দীপাকে। অন্যদিকে সূর্য তাদের প্রতি অভিমান নিয়ে দূরে সরে আছে। সূর্য ভেবেছে তার মেয়েরা তাকে ভুলে গেছে। দীপাও অর্জুনকে বিয়ে করে খুব সুখে শান্তিতে আছে, তার কথা কেউ চিন্তা করে না। সে কি চায় কেউ তা বুঝতে চায় না। সবার প্রতি অভিমান থেকে নিজেকে দূরে সরিয়ে রেখেছে সূর্য। রূপা যখন অপারেশন করাবে না বলে হাসপাতাল থেকে চলে যায়, তখন দীপা বাধ্য হয়ে অর্জুনকে বিয়ে করতে রাজি হয়। অর্জুন আগে থেকেই সোনা রূপাকে ভীষণ ভালোবাসত, তাদের দায়িত্ব নেওয়ার জন্য এবং দীপার মুখে হাসি ফোটানোর জন্য বিয়েতে রাজি হয়। তারপর অর্জুন বুঝতে পারে দীপার মনে কি ঝড় বয়ে যাচ্ছে। অর্জুন বুঝতে পারে সূর্য দীপাকে ছেড়ে গেলেও দীপা এখনো সূর্যকে কতটা ভালোবাসে। রূপার জোড়াজড়িতে বিয়েতে রাজি হলেও অর্জুনকে কোনোদিনও স্বামী হিসেবে মেনে নিতে পারবে না দীপা। নিজে নিজে সবকিছু চিন্তা করার পর অর্জুন সিদ্ধান্ত নেয়, এভাবে আমি দীপাকে বিয়ে করে তাকে আর কষ্ট দিতে চাই না। আমি সোনারূপার ড্যাডি হয়ে থাকবো, কিন্তু দীপার স্বামী হয়ে নয়। আমাকে এবার কিছু একটা করতে হবে। তারপর অর্জুন দীপা আর সোনারূপাকে নিয়ে সূর্যের সামনে এসে হাজির হয়। তো বন্ধুরা, তোমরা কি চাও অর্জুন সূর্যের সকল মান অভিমান ভেঙে সূর্য দীপাকে আবারও এক করে দিক? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়ার যে কোনো নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ধন্যবাদ সবাইকে।